প্রথমেই বলুন জয় শ্রীরাম, জয় মা সীতা, জয় হনুমানজি। বিগত পাঁচশো বছরের অপেক্ষা আর লক্ষ লক্ষ হিন্দু সনাতনীদের আপ্রাণ চেষ্টায় রাম লালার pran pratishtha হল অযোধ্যার রাম মন্দিরে। যারা রাম মন্দিরের জন্য নিজের প্রাণ বিসর্জন দিয়েছেন, সংঘর্ষ করেছেন, তাদের সকলের উদ্দেশ্যে সহস্র কোটি প্রণাম। গত পরশু রাম মন্দিরের গর্ভগৃহে নিয়ে আসা হলো অরুণ যোগীরাজের তৈরি প্রভু রামের শ্যামমূর্তি। যদিও প্রায় এক মাস ধরেই বিভিন্ন রকম অলৌকিক ঘটনা রাম মন্দিরকে কেন্দ্র করে ঘটছে, তবে আজ প্রাণ প্রতিষ্ঠার দিন স্বয়ং হনুমানজি উপস্থিত হলেন প্রভু রামের মূর্তির সামনে, যা দেখে সমস্ত ভক্তবৃন্দ থেকে শুরু করে পিএম মোদি পর্যন্ত হতবাক ও অলৌকিক দৃশ্য দেখে নিজেদেরকে ধন্য ধন্য করছে। সবাই এই অলৌকিক দৃশ্য দেখে প্রথমে চমকে ওঠেন এবং তাদের শরীরে শিহরণের ঢেউ খেলে যায়। আজ এই ভিডিওটিতে আপনাদের সামনে এই বিরাট অলৌকিক ঘটনার কিছু তথ্য তুলে ধরব, তাই আমি অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আপনি যদি একজন প্রকৃত সনাতনী হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জয় শ্রীরাম লিখে জানাবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে একটি লাইক দিয়ে দিবেন তথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এইরকমই সব নিত্য নতুন ভিডিও দেখার জন্য। দেখুন, বাল্মীকিজির ramayan অনুসারে জানতে পারা যায়, যেখানেই রামকথা হয় সেখানে সবার প্রথমে ও সবার শেষে যিনি যান তিনি হলেন আমাদের প্রিয় হনুমানজি। সুতরাং বাইশে জানুয়ারি যেহেতু একটি ঐতিহাসিক দিন, এই দিন প্রভু রাম লালার pran pratishtha, স্বয়ং নারায়ণ অবতার প্রভু রাম এই দিন মর্তলোকে অধিষ্ঠান করবেন। সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট বলা যেতেই পারে কোনো না কোনো রূপে শ্রী হনুমানজিও প্রভুর দর্শনার্থে আবির্ভূত হবেন। আর সেই রকমই একটি অলৌকিক ঘটনা ঘটে গেল প্রাণ প্রতিষ্ঠার দিন। আজ পাঁচশো বছর পর রাম লালার গৃহপ্রবেশ হলো এবং বিশেষ সুরক্ষার মাধ্যমে প্রভু রামের বাল্যমূর্তি গর্ভগৃহে নিয়ে আসা হলো। এবং যখন এই মূর্তিটি গর্ভগৃহে নিয়ে আসা হয় তখন লক্ষ লক্ষ মানুষ রাস্তার ধারে দাঁড়িয়েছিলেন। বিশাল পুলিশ বাহিনী ও কুড়িটি কমান্ডার ভেহিকল মূর্তিবাহী গাড়ির সাথেই চলতে থাকে এবং রামভক্তরা এই দৃশ্য দেখে প্রত্যেকেই অত্যন্ত ইমোশনাল হয়ে পড়েন এবং চিৎকার করে বলতে থাকেন, পাঁচশো বছর পর প্রভু রাম ঘরে ফিরে এলো। এভাবেই প্রভু রামের নামে উল্লাস ধ্বনিতে কেঁপে ওঠে সমগ্র অযোধ্যা। অরুণ যোগীরাজের যে মূর্তিটি গর্ভগৃহে প্রতিষ্ঠিত হলো সেটির ওজন একশো একান্ন থেকে দুশো কেজির মধ্যে এবং গর্ভগৃহে মূর্তি স্থাপন প্রক্রিয়ায় প্রায় চার ঘন্টা সময় ব্যয় হয়েছে। এবং এই মূর্তি স্থাপন প্রক্রিয়া চলাকালীন ঘটে গেল এক অলৌকিক অদ্বিতীয় ঘটনা, যা দেখে সেখানকার শ্রদ্ধালুদের চোখে অশ্রুজলের বন্যা বয়ে গেল। দেখুন, ওয়ার্কশপ থেকে তৈরি করে মূর্তি যখন ট্রাকে করে মন্দির পরিসরে নিয়ে আসা হচ্ছিল, তখন একটি বাঁদর ট্রাকের সাথে সাথেই চলতে থাকে এবং রাস্তার দুই পাশে দাঁড়িয়ে থাকা অসংখ্য রাম ভক্তরা ওই বাঁদরটিকে সাক্ষাৎ হনুমানজি বলেই অনুমান করছিলেন এবং তার সাথে সাথে জয় শ্রীরাম, জয় হনুমানজির উল্লাস ধ্বনি শ্রদ্ধালুরা দিতে থাকেন। এবং একটি বিশাল বড় ক্রেনের সাহায্যে প্রভু রামলালার মূর্তিটিকে মন্দির পরিসরে নামানো হয়। কিন্তু অলৌকিক ঘটনাটি হলো, সেই সময়েও রামলালার মূর্তির কাছে বাঁদরটি উপস্থিত ছিল। আর যখন রামলালার মূর্তিটিকে গর্ভগৃহে স্থাপন করা হয়, তখনও সেই বাঁদরটি এমনভাবে প্রভু রামকে দর্শন করছিল, তা দেখে সবাইকার মনে হচ্ছিল যে স্বয়ং হনুমানজি এই বাঁদরের রূপ ধারণ করে প্রভু রামকে দুচোখ ভরে দেখছেন, প্রভু রামকে প্রণাম করছেন। এর কিছুক্ষণ পর সেই বাঁদরটি কিন্তু অন্তর্ধান হয়ে যান, আর তাকে কেউ দেখতে পায় না। যাই হোক, এরপর আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, যেহেতু রামলালার নতুন মূর্তি গর্ভগৃহে প্রতিষ্ঠিত হলো, সেক্ষেত্রে বাবরি মসজিদের সময় যে মূর্তিটি ছিল, পুরাতন মূর্তিটি, সেটির কি পুজো বন্ধ হয়ে যাবে? সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট আদেশ দেন রঘুরামের নূতন মূর্তির সাথেই পুরাতন মূর্তিটিরও পুজো করা হবে একই নিয়মে। যেহেতু পুরাতন মূর্তিটি অত্যন্ত ছোট ছিল, তাই গর্ভগৃহের বাইরে থেকে রাম ভক্তরা সেই মূর্তির দর্শন না পাওয়ার জন্য নূতন মূর্তির pran pratishtha হলো। এছাড়াও গর্ভগৃহে রামের মূর্তি দর্শনের ক্ষেত্রে অনুমান করা হয়েছে প্রত্যেক দিন প্রায় এক থেকে দেড় লক্ষ ভক্তরা রাম মন্দিরে উপস্থিত হবেন, কিন্তু তার মধ্যে মাত্র কুড়ি হাজার ভক্তদেরকেই গর্ভগৃহে উপস্থিত রাম মূর্তির দর্শনের পারমিশন দেওয়া হবে। এছাড়াও প্রভু রামের ভব্য মূর্তির স্নান পর্ব থেকে শুরু করে পুজো পাঠ সবকিছুই উজ্জয়িনীর শঙ্খ দ্বারা করা হচ্ছে। এর জন্য উজ্জয়িনীর প্রধান পুরোহিত বা মহাকালেশ্বরের প্রধান পুরোহিত ঘনশ্যাম শর্মা ইতিমধ্যেই অযোধ্যায় এসে পৌঁছেছেন। এছাড়াও রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিন আরেকটি শুভ সংকেত পাওয়া গেছে, যা দেখে ধর্মগুরুরা এটিকে অত্যন্ত শুভ সংকেত বলে চিহ্নিত করেছেন। এবং এই সংকেতটি হলো একটি ময়ূর ও ময়ূরী রাম মন্দির চত্বরে লক্ষ্য করা গেছে এবং এই ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় অত্যন্ত ভাইরাল হয়েছে। যাই হোক, এই বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই জানাবেন, কারণ প্রভু রামকে আমরা মন থেকে প্রত্যেককেই মানে অত্যন্ত ভালোবাসি এবং এই ঘটনাগুলির পিছনে প্রভু রামের যে আশীর্বাদ রয়েছে তা আমাদের সামনে প্রত্যক্ষদর্শী।
যাই হোক, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।